এত বড় একজন বিখ্যাত মুক্তি যার কিতাব বর্তমানে যার কিতাব না পড়লে কে ক্ষতি হয় তো সেই ব্যক্তিও অথবা বলা হয়েছে ফিফ তপকার মুক্তি কেউ বলেছেন কেউ বলেছেন ফিফ তপকার মুক্তি আবার চিন্তা করে দেখেন আমরা যারা বর্তমান পর্যায়ে টেবিল সাপ্লাই শেষ করে ফেলতেছি আমাদের অবস্থান কোথায় আমি যদি আমার অবস্থান বলি তো আমার অবস্থান সাগরের তিন নম্বর বাচ্চার মতো পরে কারণ এগুলো অনেক বড় জিনিস এগুলোকে আমরা ছোট করে ফেলছি প্রত্যেকের যার যার নামের আগে মুক্তি লাগাই লাগে ব্যাংক করে দেওয়া দরকার বাংলাদেশের মধ্যে বা পৃথিবীতে ব্যাংক পৃথিবীতে কোন জায়গায় আপনি আরো বিশ্বের মধ্যে যদি যান তো মুক্তি বলা হয়েছিল একজন যিনি সরকারি ভাবে মুক্তি ওনাকে মুক্তি বলা হয় এটা তো কোয়াইট ন্যাচারাল কোয়াইট আন্ডারস্ট্যান্ডেবল আপনি যখন ম্যাথ পড়াবেন স্কুল ইউনিভার্সিটির মধ্যে ম্যাথ পড়াচ্ছেন ইউ আর নট ম্যাথমেটিশিয়ান আপনি ফিলোসফি পড়াচ্ছেন ইউ আর নট ফিলোসফার ইউ আর টিচার অফ ফিলোসফি

ফেকা ফতুয়ার সি গ্রেড এর আচ্ছা ওলা মাইক্রামের জন্য আমাদের খুবই গুরুত্বপূর্ণ বিষয় আমাদের কিতাব তিন ধরনের যে কোনো সাবজেক্টের মধ্যে কিতাব কয় ধরনের তিন প্রথম ধরনের কিতাবকে আমরা বলি কিতাব আসাসি ফাউন্ডেশনাল বুক যে বইগুলা লিখেছেন প্রথম যুগে ওলামা যাদের মাধ্যমে পরবর্তী যুগের ওলামা এখান কিতাব লিখতে সক্ষম হয়েছে তারা যদি কিতাব না লিখতেন পরবর্তী যুগের লোকজন আইসে অন্ধকার হইত তারা কিতাব লিখতে পারতেন এগুলাকে বলে কিতাব আশা এরপরে সেকেন্ড গ্রেডের কিতাব এগুলাকে বলা হয় কিতাব মারজাই যে কিতাবগুলোর উপর ভিত্তি করে এগুলো হচ্ছে আমাদের রেফারেন্স বুক আমরা মারজা হিসেবে ব্যবহার করি থার্ড গ্রেডের কিতাব হচ্ছে কিতাব তেরাসি যেগুলা কলেজ ইউনিভার্সিটিতে পড়ানো হয় তাইলে কিতাব যেগুলা আসাসি আমাদের শিক্ষের মধ্যে ফর এক্সাম্পল কিতাব এগুলাকে বলা হয় আসাস মূল ফাউন্ডেশন এখন আমরা যারা বর্তমান যুগে আছি এবং মুফতি ম্যাক্সিমাম লোক আসাসি কিতাব দেখি নাই আসাশি যে কিতাব দেখি নাই মার্জাই কিতাব কখনো খুলে পড়িও নেই আমরা কোনগুলো করছি থার্ড ল্যাঙ্গুয়েজ যেগুলো কলেজ ইউনিভার্সিটিতে পাড়ানো হয় যেগুলাকে আমরা বলি কিতাব বেরাসি আপনারা বুঝতে পেরেছেন তো আমাদের আমি আপনাদেরকে আপনাদের মাধ্যমে আমি এই সব জায়গায় মানুষগুলাকে জানাচ্ছি একটু সচেতনতা তৈরি করার জন্য কারণ আমরা মানুষকে ঢুকার মধ্যে ফেলে দিচ্ছি তারপরে গতকালকে একজন একজনের কথা শুনতেছি উপমহাদেশের মধ্যে আমার উস্তাদ দুই তিনজন

আপনি যেটাই বলতেন সেটাই আর আমাদের আগের যুগে আগের যুগ আমাদের যুগের কথা বলি আজ থেকে ধরেন আমাদের সমস্ত আসা মেন্টেকাল করেছেন গত পাঁচ সাত বছর আগে তাই তো আমি যদি দশ বছর আগে চলে যাই ধরুন আমাদের এখানে একজন আলো ছিলেন উভয় দুহা সাহেব সেরে মিললাত বলতো জিনিসটা আসলে সেরে মিলল কেন জানেন এই স্টেজে বসা থাকলে বড় বড় আলে ওয়াজ করতে পারতেন

আল্লাহ রসুলের শূন্যদের খেলাফ হয় এমন একটা কাজ করে এইরকম ডান পাশ হইতে হইতে এখানে গাও হয়ে যাচ্ছে তবুও তো সুয়ার ডান পাশ কখনো হয় আমরা আচ্ছা তখন আমরা যখন ওদের সাথে আমাদের নিজেদের জীবনকে কম্পেয়ার করি তখন লজ্জা আসে আপনারা মৌলবী তলবী বলেন যে লজ্জা আসে তখন আমাদের জীবনে তো কোনো শূন্যত নাই শূন্যতের কোনো বাইরি নাই কোনো আদাব নাই কোনো কিছু ওদের সাথে তুলনা করলে তো নিজেদেরকে বড় হাকির মনে হয় কিছুই করলাম না জীবনটা

এগুলো আমি আপনাদেরকে বলতেছি পনেরো বছর আগে কথা এই পনেরো বছরের মধ্যে আল্লাহ পাক জানি কি হয়েছে এইরকম কেমনি আমরা নিচে চলে আসলাম যাইতে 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 এখন পরিস্থিতি এমন হয়েছে আল্লাহ পাক জানে যে হাল কোথায় নিয়ে এসে আসলো আমি আপনাদেরকে বলতেছি যাতে মানুষের মধ্যে একটু সচেতনতা তৈরি হয় তো আমাদের ছেলেগুলা যখন শুনে এটা মহাদেশ তো বলে যে উনি ওনারা এরা মনে করে কি মহাদেশ মানে আগের মহাদেশ এমন ছিল বলে না আগের মহাদেশ মহাদেশ ছিল এখনকার যেগুলো মহাদেশ যে আমরা আমাদের মত হয়ে গেছি